বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি, সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি শুরু করছি। 5 আগস্ট পরবর্তী জুলাই আগস্ট থেকে আমরা একটা যুদ্ধের মধ্যে আছি। বাংলাদেশ বেদখল হওয়া বাংলাদেশ পুনরুদ্ধারের আমরা এই যুদ্ধে আছি। আমরা অনেক বর্তমানে আমরা অনেকের কথাবার্তা শুনে মনে হচ্ছে বা বলতেছেন যেটা বাস্তবতা, যে বাংলাদেশে যুদ্ধ হচ্ছে, যুদ্ধ পরিস্থিতি অনেক কিছু, যেটাতে অনেকে ভয় পাওয়া যাচ্ছে, অনেকে মানে একটু পেছনে সরে যাচ্ছে, একটু হতাশ হচ্ছে। কিন্তু আমি মনে করি আমরা যারা বাঙালি, বাংলাদেশের বাঙালি, আমাদের কয়েকটা গৌরবময় ইতিহাস আছে। পাকিস্তান থেকে আমাদের আলাদা হইতে আমাদের 23 বছর লাগছে। আমরা স্বাধীনতা যুদ্ধ করছি আমরা 9 মাসে। আমরা মুক্তিযুদ্ধের পক্ষশক্তি, আমরা কোনোদিন কখনো কোনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করিনি। 9 মাসে আমরা বর্তমানে আমরা যে অবস্থায় আছি, 1971 সালে আমরা তার চেয়ে আরো ভয়ঙ্কর অবস্থায় ছিলাম। আমাদের কিছুই ছিল না, আমাদের অস্ত্র থেকে শুরু করে আমাদের কিছুই ছিল না, ছিল আমাদের মুক্তিযোদ্ধারা, যারা তাদের জীবন বাজি রেখেছিল শুধুমাত্র এই বাংলাদেশের জন্য। সেই বাংলাদেশ আবার সেই 71-এ পরাজিত অপশক্তি, নট শক্তি, অপশক্তি, সেই রাজাকার তাদের শাবকেরা দখল করেছে। এই দখল হওয়া বাংলাদেশকে আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, এই যে আমাদের যে কমান্ডাররা আছেন, তাদের কমান্ডারশিপে আমরা আবারও এই বাংলাদেশকে আমরা পুনরুদ্ধার করব। আমরা সবসময় ঘুরে ফিরে আমাদের সেই ভিত্তির কাছে আমরা আসি, আমাদেরকে আসতে হবেই। আমাদের সেই ভিত্তিটা কি? আমাদের ভিত্তি হচ্ছে আমাদের বঙ্গবন্ধু, আমাদের এই এক আঙ্গুল বঙ্গবন্ধুর সেই তর্জনী। আমাদেরকে ঘুরে ফিরে সেই তর্জনীতে আসতে হবে, আমাদেরকে ঘুরে ফিরে সেই 71-এ আসতে হবে, আমাদেরকে ঘুরে ফিরে তুমি কে আমি কে বাঙালি বাঙালি এখানে আসতে হবে, আমাদেরকে ঘুরে ফিরে এখানেই আসতে হবে যে বাঁশের লাঠি তৈয়ার করো, বাংলাদেশ স্বাধীন করো। আমাদেরকে ঘুরে ফিরে আসতে হবে, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব, শেখ মুজিব। আমাদেরকে ঘুরে ফিরে এখানে আসতে হবে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। আমরা কখনো হারিনি, আমরা কখনো হারবো না।
আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীরা তাদের জীবন ঝুঁকি নিয়ে এখন রাস্তায় নেমে আসছেন, মিছিল দিচ্ছেন, প্রতিবাদ করতেছেন, এই জঙ্গি ইউনূসের বিরুদ্ধে যারা প্রতিবাদ করতেছেন তাদেরকে প্রতিবাদ করে তাদেরকে এই বিজয় ছিনিয়ে আনতে হবে, বেদখল হওয়া বাংলাদেশ পুনরুদ্ধার করতে হবে। আমাদেরকে আর পেছনে ফিরে আসলে হবে না, হয় রাস্তায় মরতে হবে, না হলে জেলে যেতে হবে। 8 মাস হয়ে গেছে, আমাদের পেছনে ফেরার কোনো সুযোগ নেই। আমাদেরকে এইভাবে লড়াই করে, সংগ্রাম করে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হবে।
আমাদেরকে একজন এখানে বলে গেছেন আমরা 3-4 আগস্টে পরাজিত হয়েছি। প্রতারণার মাধ্যমে কখনো কেউ পরাজিত হয় না। আমাদের যদি তারা প্রথমে বলতো যে এক দফার আন্দোলন, তাহলে তাদের পরাজয় তখনই হইতো। প্রতারণা সততার মাধ্যমে যেটা হয় সেটা কখনো গৌরবময় হয় না। আমরা কখনো পরাজিত হইনি, আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। ধন্যবাদ সবাইকে।